As E U, we look forward to uh, supporting Bangladesh in this critical transition.
সংকটকালীন ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের পাশে আছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ইইউ এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্ন্ড স্প্যানিয়ার। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেনের সঙ্গে প্রথম সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এ কথা জানান। তিনি বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে। সংকটকালীন আমরা বাংলাদেশের পাশে আছি। আমরা জানতে এসেছি কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে পারি। আমরা সারা বিশ্বের অনেক দেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করেছি। বাংলাদেশকে দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও স্বল্পমেয়াদী সহযোগিতার সুযোগ রয়েছে বলেও জানান রাষ্ট্রদূত। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, সে বিষয়ে ইইউ এর অবস্থান জানতে চাইলে বার্ন্ড স্প্যানিয়ার বলেন, ইউরোপীয় ইউনিয়নের কনসুলার সেবার সুযোগ নেই, তাই এটি সদস্য দেশের উপর নির্ভর করবে। বৈঠকে জিএসপি প্লাস নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান বার্ন্ড। তিনি বলেন, শ্রমিক অধিকার বিষয়ে আলোচনা হয়েছে, আশা করি অন্তর্বর্তী সরকার এ বিষয়ে নজর দেবে।
We need to listen to the needs of the interim government and how we as E U can best support this um, transition periods. And we have uh, various instruments at our disposal. As E U, uh, we are used to working with uh, interim governments around the world. So we have short-term, mid-term, and long-term um, instruments in which, with which we can support uh, Bangladesh. Um, there's some more time needed, of course, to coordinate with the interim government, but also with our E U member states and also with other international partners. Um, but just let me reassure you that the E U will remain a friend and a steadfast partner to Bangladesh.